Abstract noun. এরপরে কয়টা প্রকার লিখলাম? ছয়টা। এই ছয়টা প্রকার লেখার সময় আমি একটা কাজ করছি, কাজটা খেয়াল করো তো, এগুলো কাউন্ট করা যায়, এগুলো কাউন্ট করা যায় না, এগুলো কাউন্টেবল, এগুলো আনকাউন্টেবল। এখন পৃথিবীতে এই ছয় জাতের নাউন আছে, আমরা সকলে জানি। এখন আমাদের কাছে আর্টিকেল আছে কয়টা? তিনটা, এ, এন এবং দি। এ, এন এবং দি। লিখিও, পরে লিখিও, কারণ একটা ছবি তুলে নিলেও হবে। আগে কথাটা একটু ভালোভাবে শোনো, কারণ আমি এই কথাটা অনেক সময় নিয়ে বলার দরকার, কিন্তু আজকে আমি প্রথমে দশ মিনিটে একটু জিস্ট দিব, আগামী ক্লাসটা ওখান থেকে শুরু করব। হুম, বলো, আর্টিকেলের সাথে আর্টিকেলগুলো যেহেতু অ্যাজেটিভ, অ্যাজেটিভের তো জন্মই হয়েছে নাউন নাউন সম্পর্কে তথ্য দেওয়ার জন্য। এখন আর্টিকেলগুলো কি পৃথিবীতে যত প্রকার নাউন আছে সব প্রকারের নাউনের সাথে বসে, নাকি কারোর সাথে বসে কারোর সাথে বসে না, কার বিষয়টা কি, এই ব্যাপারটা কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য বলছি কথাটা। প্রথমে আসো এ এবং এন, এ এবং এন। তোমরা দেখো তো, আমাকে তোমরা বলো তো, প্রপার নাউন এক নাম্বার, এই যে প্রপার নাউনটা আছে, প্রপার নাউনকে কি তোমরা চিনো? না চিনলেও আমি বলে দিচ্ছি, প্রপার নাউন মানে কি জানো? Personal noun. বলো, প্রপার নাউন মানে কি? এই কথাটা বই পুস্তকে থাকুক না থাকুক, এই কথাটা দিয়ে তুমি চিনতে পারবা। জরিনা, সকিনা, বুলবুলি, টুনটুনি, এগুলো তাদের পার্সোনাল নাম না? এই শব্দগুলো দিয়ে আমরা তাদেরকে চিনি, বলো না? তাদেরকে জরিনা শব্দটা তার জন্য পার্সোনাল, জরিনা দিয়ে সকিনারে বোঝাই না। এই দৃষ্টিকোণ থেকে তুমি তাকে এই ব্যাপারটাকে বুঝতে পারো। কিন্তু প্রপার নাউনের বাস্তবতা কি জানো? আমার দিকে তাকাচ্ছ তো না? বাস্তবতা কি জানো? প্রপার নাউন মানে সংজ্ঞাবাচক। বলো, প্রপার নাউন মানে কি? সংজ্ঞা মানে পরিচয় না? সংজ্ঞা দাও মানে পরিচয় দাও, সংজ্ঞা মানে কি? তাহলে বলো, প্রপার নাউন মানে আসলে সংজ্ঞাবাচক। বলো না, প্রপার নাউন মানে কি? সংজ্ঞাবাচক, পরিচয় জ্ঞাপক। এখন মনোযোগ দিয়ে শুনিও, মনোযোগ দিয়ে শুনিও। এখানে কোনো কোনো কৌশলও দিচ্ছি না, কোনো নাটক ঢঙও না, সিম্পল জীবনের সাথে কানেক্টেড কথা দিয়ে জিনিসটা মাথার মধ্যে স্থির হওয়ার মতো কথা। দেখো তো, হাসান কি? হাসান শব্দটা তার জন্য প্রপার নাউন না? Proper noun. তুমি নিজে বলো তো, এই হাসান বেটারে বুঝাবার জন্য আমার